আজকে আমরা এমন একটা সাইটের সাথে পরিচয় হব যে সাইটের থেকে আমরা ইনকাম করতে পারবো, বিভিন্ন সিস্টেমে ইনকাম করতে পারবো। এক, আমরা গেম খেলে ইনকাম করতে পারবো, সার্ভে কমপ্লিট করে নিতে পারবো, টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবো, তারপরে পুশ ক্লিক আছে, কন্টেন্ট আছে, রেফার তো আছেই ইত্যাদি। এতগুলো মাধ্যম থেকে আমরা সরাসরি ইনকাম করতে পারবো। যে সাইটটা আজকে আমি আপনাদেরকে দেখাবো সেখানে আমি আজকে আপনাদেরকে কোনো প্রকার কাজ করে দেখাবো না, শুধুমাত্র আমি এই ওয়েবসাইটের ফিচার্সগুলো দেখাবো যাতে করে আপনি বুঝতে পারেন যে এই সাইটে কি কি মাধ্যমে কি কি ভাবে ইনকাম করা যায়, আর ইনকাম আসলেই হয় কিনা, আর হলে কত টাকা হয় ইত্যাদি A to Z সকল কিছু দেখাবো। সো প্রতিটি পার্টের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমার প্রিমিয়াম গ্রুপের মেম্বার হয়ে থাকেন, মানে পকেট মানি আর্নিং এর মেম্বার হয়ে থাকেন, তাহলে আপনাকে তো কোনো প্রকার চ্যানেল সাবস্ক্রাইব করতে হচ্ছে না, অলরেডি আপনি সাবস্ক্রাইব করেছেন, এতটুকু আশা আমার বা বিশ্বাস আছে। সো চলেন এখন আমরা কাজগুলো দেখে নেই। আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমাদের একটা জয়েনিং হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, সেখানে ক্লিক করে জয়েন হওয়ার জন্য বিস্তারিত পেয়ে যাবেন। যদি আপনি আমাদের গ্রুপে জয়েন হন তাহলে এরকমের আরো বেশ কিছু সাইট আছে যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং ইনকাম করতে গেলে যত ধরনের সমস্যা আছে A to Z সকল ধরনের সাপোর্ট, প্রশিক্ষণ, পেমেন্ট ইত্যাদি আপডেট বিষয়গুলো আপনারা আমাদের এই একটা মাত্র জয়েনিং ফি দিয়ে পেয়ে যাবেন। সুতরাং সামান্য একটা জয়েনিং ফি আমরা নিচ্ছি শুধুমাত্র নামমাত্র মূল্যে। সুতরাং আপনি যদি ইনকাম করতে আগ্রহী হয়ে থাকেন, আমার সাথে কাজ করতে চান, তাহলে যোগাযোগ করুন। প্রিয় বন্ধুরা, আপনারা একটা সাইট দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে timebucks। এখানে আপনারা বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট করা আমি আপনাদেরকে আজকে দেখাবো না, অ্যাকাউন্ট মোটামুটি সবাই করতে পারে, তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের পরবর্তী যে ভিডিও আছে সেখানে। এখন কেন নয়, কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি আজকে শুধুমাত্র এই ওয়েবসাইটের ফিচার্সগুলো এবং এর সুবিধা। তো সর্বপ্রথম আমি যদি আর্ন অপশনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন এই সাইটে আপনি ইনকাম করতে পারবেন, তার একটা লিস্ট কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। প্রথমত আমরা যদি উপরের দিকে এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন এই লিস্টগুলো দেখি, তাহলে আমরা লক্ষ্য করতে পারি এখানে game, survey, task, offer wall, তারপরে পুশ লিঙ্ক, তারপরে রেফার অ্যান্ড ক্লিকস, এই সাতটা মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। ঠিক আছে, এই সাতটা মাধ্যমে আপনি কিভাবে প্রপার ইনকাম করবেন, কিভাবে অল্প সময়ে বেশি টাকা ইনকাম করবেন, কিভাবে একটা জেনুইন পেমেন্ট মেথড আপনি অ্যাড করবেন এবং সেই পেমেন্ট আপনি কিভাবে রিসিভ করবেন ইত্যাদি A to Z সকল সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সুতরাং আপনি যুক্ত হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন। চলেন এখন আমরা দেখি, আমরা যদি গেম সেকশনে ক্লিক করি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গেমিং এর বিষয়, এখানে মানুষ গেম খেলে টাকা ইনকাম করে, বিশ্বাস হয় না? এখানে আপনি চেক দিতে পারেন। ঠিক আছে, কি চেক দিতে পারেন? এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট লিডার, যারা কিনা বর্তমানে লিড করতেছে এই ওয়েবসাইটে গেম খেলে, কে কত টাকা ইনকাম করেছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি বুঝতে পারতেছেন একটা লোক $654 ইনকাম করছে শুধুমাত্র গেম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন $527 ইনকাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন $353 ইনকাম। মানে কি বুঝতে পারতেছেন, 20,000, 40,000, 60,000, 70,000 টাকা পর্যন্ত এখানে মানুষ শুধুমাত্র গেম খেলে। অবশ্যই এখানে গেম খেলতে একটু কষ্ট হয় যারা কিনা টাকার জন্য, কারণ গেমের মাঝে যে অ্যাডগুলো আসে সেই অ্যাডের মাধ্যমে হচ্ছে যে যারা কিনা গেমগুলো তৈরি করেছে তাদের ইনকাম জেনারেট হয় এবং তার পাশাপাশি আপনাদেরকে হচ্ছে ইনকামটা তারা ভাগ করে দিচ্ছে। তারপরও আপনি কি পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারছেন এটা কিন্তু এখানে তাদের একটা বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছেন। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো এইটা গেল গেমের যে সেকশনটা ছিল সেটা। এখন আমরা যদি সার্ভে অপশনে ক্লিক করি তাহলে দেখেন আমরা চলে এসেছি সার্ভে। এখন দেখেন আমার এখানে কিন্তু বেশ কিছু সার্ভে আছে, যে সার্ভেগুলো আমি যদি এক করি তাহলে আমাকে এখানে দেওয়া হবে 0.45 সেন্ট, তার মানে বাংলা টাকায় 50-55 টাকার মতো। দেখেন এখানে মানুষ ইনকাম করতেছে, ঠিক আছে। এখানে দেখেন 20 সেন্ট, এখানে 20 সেন্ট, এখানে 20 সেন্ট, এগুলো কিন্তু রিসেন্ট, এখানে কিন্তু টোটাল আর্নিং। এখানে দেখেন 15 মিনিট আগে এই কাজটা করছে, 17 মিনিট আগে এই কাজ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা 17 মিনিট, এটা 17 মিনিট, এটা 17 মিনিট। তো এগুলো হচ্ছে রিসেন্ট কাজের, আপনি কিন্তু এখানে ভ্যালু দেখতে পাচ্ছেন যে কে কত টাকা ইনকাম করতেছে এখান থেকে সার্ভে কমপ্লিট করে। কথাটা বুঝতে পারছেন? এখন ধরেন আমি আপনাদেরকে একটু লাইভ এক্সাম্পল দেওয়ার জন্য এই আইডিগুলো থেকে মানে কত টাকা ইনকাম করছে লাইফ টাইম সেই জিনিসগুলো দেখার জন্য আপনারা ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে। আমি দেখেন তার কান্ট্রি যে এটা আছে, ফ্ল্যাগটা আছে, সেখানে যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন তার লাইফ টাইম আর্নিং হচ্ছে $227। কথাটা বুঝতে পারছেন? এবং তার কিন্তু কোনো প্রকার লাইফ টাইম রেফারেল কমিশনও নাই, মানে সে রেফার করে না, শুধুমাত্র কাজ করে। এখন এই $237 বা $27 এখানে সে ইনকাম করেছে কত দিনে? 8 মাস আগে সে অ্যাকাউন্ট করেছিল, একদম দেখতে পাচ্ছেন এই যে 8 মান্থ আগে $227 সে অলরেডি ইনকাম করে ফেলেছে। আর কে কে ইনকাম করেছে সেটা আমরা চেক দিব। আমরা যদি এখন এটা চেক দিই তাহলে দেখতে পারবো এখানে দেখেন $675 সে ইনকাম করেছে কতদিনে? 1 বছরে। কথাটা বুঝতে পারছেন? এখন সবাই তো সবসময় কাজ করেন, এটা হচ্ছে যারা পার্ট টাইমের জায়গা, ঠিক আছে। যারা এই যে ফ্ল্যাগগুলো দেখে তো বুঝতে পারছেন যে তারা কোন দেশি, তো তাদের সার্ভেগুলো একটু ভ্যালুয়েবল হয়, সেটা রাইট, ঠিক আছে। কিন্তু আপনি যদি কাজ করেন তাহলে আপনার কাছেও সেগুলো আসবে। দেখেন এটা হচ্ছে $139 একটা অ্যাকাউন্ট, মানে সে ইনকাম করেছে অলরেডি, সেটা মাত্র কতদিনে? 2 মাসে সে ইনকাম করেছে, ঠিক আছে। এবং সে রেফারেল কমিশন পেয়েছে 5.43। হচ্ছে রেফারেলটা আমরা বাদই দিই, আমরা কাজ করব ইনকাম করব, সেটা হচ্ছে আমাদের টার্গেট। আমি এখান থেকে আরও একটা অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। দেখেন এটা হচ্ছে যে $6.25 মাত্র 16 দিন আগে করেছে, এটা ইউনাইটেড কিংডম থেকে। সো এরকমের আপনি যদি নিজে চেক দিতে চান, প্রমাণ দিতে চান, আপনি আসবেন, এসে এখান থেকে চেক করে নেবেন। কথা বুঝতে পারছেন যে মানুষ এখান থেকে ইনকাম করতে পারছে কি পারছে না। এখন আপনি না করতে পারলে সেটা আপনার ব্যর্থতা, কিন্তু মানুষ এখান থেকে আসলে ইনকাম করছে। তো my dear friends, এটা তো আপনি বুঝতে পারলেন যে এখান থেকে কি পরিমাণে ইনকাম করা যায়, ঠিক আছে। এখন আমি চলে যাব টাস্ক সেকশনে। টাস্ক সেকশনের কাজটা কিরকমের হয় আমি আপনাদেরকে বলে দিই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট টাস্ক থাকে। আপনাদেরকে বলা হয় যে আপনারা তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তার টেলিগ্রাম সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ সাবস্ক্রাইব করবেন ইত্যাদি। এই সকল জিনিসগুলো আপনারা করে এখান থেকে ছোট ছোট অ্যামাউন্টে টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে ইনকামটা আপনি আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন। কথাটা ক্লিয়ার হয়ে গেছে আশা করি। এগুলো আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ কিভাবে করতে হয়, কিভাবে সাব হয়, কিভাবে অ্যাপ্রুভাল নিতে হয়, A to Z সকল কিছু প্রত্যেকটা সেক্টরের বিষয় আমি আপনাদেরকে দেখাবো। সুতরাং আপনি যদি এগুলো জানতে চান আমাদের প্রিমিয়াম যে গ্রুপটা আছে সেখানে জয়েন হয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অফার ওয়াল। এই অফার ওয়াল হচ্ছে যে এমন একটা বিষয় যেখানে আপনারা অফার নিয়ে কাজ করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এখানে কিন্তু অফার টু আর্ন দেওয়া আছে। আপনি যদি এই অফারগুলো নেন এবং তাদের টাস্ক কমপ্লিট করেন তাহলে আপনি সেখান থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো, তো এটা নিয়ে আপনাদের কোনো প্যারা নাই, আপনারা জাস্ট জয়েন হবেন, এই হচ্ছে যে আপনাদের কাজ। বাকিটুকু আমি আপনাদের দেখিয়ে দিব, সাপোর্ট। এটা হচ্ছে পুশ ক্লিক। পুশ ক্লিকটা হচ্ছে যে প্রতি 2 ঘন্টা পর পর এখানে আসে। এটা আপনি করলে এখান থেকে একটা ইনকাম পাবেন। এটাই হচ্ছে যে এখানকার একটা বোনাস ধরে নিতে পারেন। আর এটা হচ্ছে যে রেফারেল ইনকাম। আপনি জানেন যে রেফারেল জিনিসটা, তো রেফার করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিকস। এখানে জাস্ট হচ্ছে যে কাজটা যে কোনো একটা সাইটে আপনি হচ্ছে যে 5 সেকেন্ডের জন্য ভিজিট করবেন, সেখান থেকে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে এসেছে যেখানে আমাকে মাত্র 5 সেকেন্ড ওয়েট করতে হবে, তাহলে আমার এখানে দেখতে পাচ্ছেন যে 0.001 সেন্ট এখানে অ্যাড হয়ে যাবে। আমি আপনাদেরকে যদি লাইভ প্রুফ দিই বিষয়টা বোঝানোর জন্য, you of click করে দেখেন তাহলে কিন্তু আমার এই কাজটা কমপ্লিট। দেখবেন একটা সাউন্ড আসবে, দেখেন আমার কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট। জাস্ট আমি ক্লিক করেছি আর সেখানে গেছি আর আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে এসেছে। কথাটা বুঝতে পারছেন? এটা হচ্ছে যে একেবারে আমেজিং একটা বিষয়।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে আমি timebucks বিভিন্ন বিষয়গুলো দেখাইছি যেগুলো থেকে ইনকাম করা যায়। আর উপরে এটা দেখতে পাচ্ছেন আর্নিং, এটা হচ্ছে রেফারেল, আর এটা হচ্ছে বোনাস, আর এটা হচ্ছে ওয়ালেট। এখন আপনি যা আর্ন করবেন সেটা এখানে দেখতে পারবেন, যেটা রেফারেল হবে, ঠিক আছে। রেফারেল মানে আপনার লিঙ্ক থেকে কেউ যদি অ্যাকাউন্ট খুলে তারপরে সে যদি কাজ করে সেখানে তার একটা আপনি পার্সেন্টেজ পাবেন। আর এটা হচ্ছে আপনার বোনাস। আপনি এখানে যে বোনাস কাজগুলো করতে পারবেন, মানে এখানে দেখেন আপনি যদি একদিন 40 সেন্ট ইনকাম করেন তাহলে আপনাকে 2 সেন্ট তারা হচ্ছে যে গিফট করবে। আপনি যদি $1 ইনকাম করেন তাহলে 3 সেন্ট আপনাকে গিফট করবে। এরকম ভাবে আপনি এখান থেকে বোনাস পাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ওয়ালেট, মানে কি আপনার এই আর্নিং, রেফারেল, বোনাস ইত্যাদি সব মিলিয়েই ওয়ালেটে যুক্ত হবে। তো এই হচ্ছে যে বিষয়। আর তারপরে আর কি বিষয়গুলো আছে, এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে এখন আমরা বর্তমানে আছি। সো ড্যাশবোর্ড আশা করি সেটা আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে যে আপনার ড্যাশবোর্ড। দেন এখন আমরা দেখতে পাচ্ছি আর্নিং সেকশন। আর্নিং সেকশনে কি হচ্ছে? আর্নিং সেকশন হচ্ছে যে আমরা যে কাজগুলো করেছি সেগুলোর রেজাল্ট আমরা এখানে দেখতে পারবো, কতটুকু কবে ইনকাম করেছি। আর এটা তো আমরা একটু আগেই সবকিছু দেখলাম, এটা আর বলার কিছু নাই। আর এটা হচ্ছে যে অ্যাডভার্টাইজ, ঠিক আছে? মানে আপনি যদি আপনার কোনো কিছু অ্যাডভার্টাইজ করতে চান, ক্যাম্পেইন ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে আপনার এটা প্রয়োজন আছে। আপনি এখানে টাস্ক ক্রিয়েট করতে পারবেন, ক্লিক ক্রিয়েট করতে পারবেন, ফানেল ক্রিয়েট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লিডার সেকশন আছে, মানে এখানে প্রতি মাসে কে হচ্ছে যে সর্বোচ্চ ইনকাম করে তার একটা লিস্ট দিয়ে এখানে একটা লিডারশিপ দেওয়া হয়। সো এটা আপনারা এখানে বুঝতে পারছেন আশা করি। তারপরে এখানে হচ্ছে যে এটা পেমেন্ট সেকশন, মানে আপনি যে পেমেন্ট নিবেন সেই পেমেন্ট সেকশনের বিস্তারিত এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি সর্বনিম্ন $5 হলে উইথড্র করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাবেন যে কত ঘন্টা পর পরবর্তী পেমেন্ট টাইম আসবে। সো এটা হচ্ছে যে এখানে পেমেন্ট টাইমের একটা টাইম ই দেওয়া আছে, শিডিউল দেওয়া আছে। তো আপনারা যখন কাজ করবেন আমি আরো আপনাদেরকে বিস্তারিত বলবো। এটা জাস্ট হচ্ছে আপনাদেরকে পরিচিত করার জন্য। অনেকের অনেক প্রশ্ন থাকে, অনেক কিছু জানতে চায় ওয়েবসাইট সম্পর্কে, এই জন্য এই ভিডিওটা তৈরি করা। তারপরে এখানে চলে এসেছি আমরা সেটিংস অপশনে। সেটিংস অপশনে আমরা বেশ কিছু অপশন পাবো, profile, password, email, notification, payment method, user name এবং profile picture and verify ID. এই সকল কাজগুলো আপনাকে কমপ্লিট করে নিতে হবে, দেন আপনি হচ্ছে কাজ করবেন। তারপরে এটা হচ্ছে যে আপনার চ্যাট সেকশন। চ্যাট সেকশনটা কাদের জন্য? চ্যাট রুম, এটা দেখতে পাচ্ছেন। এই চ্যাট রুমের মাধ্যমে প্রাইভেসি পলিসি অপশন দেখতে পাচ্ছেন। এই চ্যাট রুমের মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কাদের সাথে? timebucks যে প্রতিনিধি আছে তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট সেকশনও আছে। সো আপনি চাইলে সাপোর্ট সেকশনও ইউজ করতে পারেন as you wish. So my dear friends, আশা করি আপনি সবকিছু জানতে পারছেন, বুঝতে পারছেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সো my dear friends, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।